স্বজন হারানোর বেদনা কাউকে বলে বোঝানো সম্ভব না, যা চলে যায় সেই বুঝে বিচ্ছেদের কি যন্ত্রণা। পুরো জাতি আজ কাঁদছে, আমরা শোকাহত। মাইলস্টোন স্কুলের সকল ছাত্রছাত্রীদের মাগফিরাত কামনা করছি, আর যারা অসুস্থ তাদের জন্য অনেক অনেক দোয়া রেখে আমার আজকের ভিডিও শুরু করতেছি। ভিডিওটা কালকে আমার রেডি করা ছিল, শুধু ভয়েস দিয়ে আমি আপলোড করব। বিকালে যখন মানে প্রায় দেড়টার দিকে যখন নিউজটা দেখলাম, বিশ্বাস করেন দু চোখ বেয়ে অনবরত পানি ঝরছিল। সন্ধ্যা হতে মনে হয় যে খেতে পারি না, ঘুমাতে পারি না। রাত দুটা পর্যন্ত শুধু নিউজে দেখছি, আর যত মায়ের কান্না দেখছি সাথে সাথে দু চোখের পানি ঝরছিল। মনে হচ্ছিল যে আমার তিনটা বাচ্চা একই স্কুলে যায়, আজকে সেটা তো মাইলস্টোন স্কুলটাও হতে পারতো। তো আসলে আমি যখন এই ঘটনাগুলো দেখি বা কথা বলি তখন আমি নিজেই আসলে নিজেকে হারিয়ে ফেলি। তো আমরা আসলে কিছুই করতে পারবো না, সবাই সবার জায়গা থেকে দোয়া করব। যারা অসুস্থ আছে তারা যেন সুস্থ হয়, মা বাবার বুকে ফিরে, আর যারা আমাদের ছেড়ে চলে গিয়েছে জান্নাতের পাখিগুলা, আল্লাহ যেন জান্নাতের মেহমান হিসাবেই কবুল করে নেয়, আমিন। বিশ্বাস করেন, হ্যাঁ, কেমন জানি দিনগুলা যাচ্ছে। আজকে সারা দিনও মনে হয় কিছুই খেতে ভালো লাগছিল না। ওদেরকে বলেছি তোমাদের স্কুলেও যেতে হবে না, তারপরও বড় মেয়েটা আসলে কলেজে গিয়েছে, নিয়াজকে স্কুলে যেতে দেয়নি। ভালো লাগে না, কিছুই মনে হয় ভালো লাগতেছিল না। তো এটা ছিল আমার গতকালের ভিডিও। গতকাল আমি খিচুড়ি রান্না করেছিলাম, আর খিচুড়ি রান্না করারও একটা কারণ ছিল, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এদিকে নিয়াজ যেহেতু স্কুলে পাঠাইনি, ওকে পড়াতে বসিয়েছিলাম। তা আসলে নাস্তা রেডি হচ্ছিল, তারপর ওর ক্ষুধা লেগেছে। তখন মনে হলো যে টেবিলের উপরে প্রচুর বই খাতা, যেগুলো একটু সরিয়ে তারপরেই ওকে খেতে দেই। তো সারাদিন আজকে হাতে কোনো কাজও উঠছিল না আসলে, বারবারই মনে হচ্ছিল সন্তানকে নিয়ে প্রতিদিন আমাদের একটা রুটিন চলে। সকালে ওদেরকে আমরা টিফিন দেই, খেতে দেই, রেডি করে স্কুলে নিয়ে যাই। আজ যে মায়ের সন্তানগুলো নেই, তারা চলে গিয়েছে বা হসপিটালে তারা বেডে কাতরাচ্ছে, যেই মার সন্তান আর কোনোদিনও স্কুলে যাবে না, সে কিভাবে সইবে? এই মাঝে মাঝে মনে হয়, হে খোদা, তুমি কেন আসলে মানুষকে এত কষ্ট দাও। তো এই তো আমি ডাইনিংটা পরিষ্কার করে এখানে নিয়ে আজকে নাস্তা খেতে দিয়েছি। ছোট ছোট কয়েকটা মুরগির ফিজ আর কি, সেগুলো আমার মেরিনেট করা ছিল, সেগুলো একটু খিচুড়ির সঙ্গে ভেজে দিয়েছি। আর খিচুড়ি রান্নার কারণ ছিল গতকাল কিন্তু বৃষ্টি হয়েছে আমাদের এদিকে, কোথায় হয়েছে আমি জানি না। সাথে ডিম ভেজে নিয়েছিলাম, আমের আচার, জলপাইয়ের আচার ছিল। এই যে আপনাদেরকে দেখাচ্ছি, বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছিল। গতকাল মনে হয় একটা বিশ কি তিরিশের দিকে আমি হঠাৎ করে রান্নার মাঝে মোবাইলটা হাতে নিলাম যে ভিডিওটা আমি ভয়েস দিয়ে ফেলবো। এমন সময় আমি আসলে নিউজটা দেখতে পাই। দেখে একের পর এক আমি ফেসবুকে ঢুকি, তখন দেখলাম যে কিছু কিছু ভিডিও আসতেছে যে স্কুলটাতে আগুন লেগেছে। তারপর থেকে মনে হয় যে আসলে কোনো কাজই করতে পারি না, বারবারই শুধু মোবাইল টিভি নিয়ে ব্যস্ত ছিলাম। তো আসলে এমন ঘটনা আমরা মেনে নিতে পারি না। আমার কি বলবো আপনাদেরকে, আমি যতবারই মোবাইল হাতে নেই আপনাদের ভাইয়া দেখলেই আমাকে বকা দেয়। আমি আসলে এগুলো সহ্য করতে পারি না। মায়েরা যখন কাঁদে তার সন্তানদের জন্য, প্রতিটা মায়ের সাথে আমার অজরে কান্না আসে। তো আপনাদের ভাইয়া বলে এগুলা দেখতে দেখতে নিজে আরও রুগী হয়ে যাবা, এগুলা দেখো না, আর সহ্য করতে পারবা না। আসলে সহ্য করার মতো না ঘটনাটা। তো এই তো আমার মেয়েদের বেডরুমে আসলাম। একটা মা তার সন্তানকে কত কষ্ট করে আসলে মানুষ করে। ছোটোবেলা থেকে একটা বাচ্চাকে প্লে পর্যন্ত পাঠাতে একটা মায়ের কত যে দখল যায় তা শুধু আমরা একটা মায়েরাই জানি। সেই ফুটফুটে সন্তানগুলো যদি হঠাৎ করে এভাবে না ফেরা দেশে চলে যায়, বাকি হসপিটালে থেকে কাতরাতে থাকে, তখন কেমন লাগে বলেন তো। তো ওদের রুমগুলা আমি যখন গুছাচ্ছিলাম তখনও কিন্তু নিউজটা পাচ্ছিলাম না। আর যখন আজকে ভয়েস দিচ্ছিলাম মনে হয় যে আরও বেশি করে কান্না আসতেছে যে আমার সন্তান দুইটা মেয়েও এখানে থাকে, আজকে আমার ওই বাচ্চাগুলার মানে জায়গায় আমার মেয়েরা হতে পারতো। তো আল্লাহ পাক হেফাজতকারী হেফাজত করুক। একটা তো নিউজ দেখলাম যে এক মায়ের ছেলেটা মারা গিয়েছে, তারপর হয়েছে মেয়েটারও অবস্থা বেশি ভালো না, নাইনটি পার্সেন্ট পুড়ে গিয়েছে। তো একবার ভাবেন ওই মার কী অবস্থা। তো চলে আসছি এখানে নিসামনির টেবিলটা গুছানোর জন্য। কেটে কেটে আমি ভয়েস দিচ্ছিলাম, নিজেকে সামলাতে পারছিলাম না আসলে। যতবারই ভুলার চেষ্টা করছিলাম ঘটনাটা, ওই দেখা যায় থেকে থেকে আপনাদের সাথে সেই গল্পই করছি। তো এখানে নিসার টেবিলটা আমি গুছাচ্ছিলাম। আর দেখেন নিসার বই খাতাচ্ছে, নিসার হাতে বানানো জিনিসের সংখ্যাই নিসার টেবিলে বেশি। আসলে মেয়েটাকে বাধা দেই না, হ্যাঁ এক একটা সন্তান এক এক মায়ের এক এক রকম হয়। যেমন নেহামণি এগুলা করতে ও একটু অলসতা বোধ করে, ও পারে হাতের কাজ মাশাআল্লাহ অনেক। তবে নিসামণির কোনো অলসতা নেই। এই যে ছোট ছোট ফ্রেমে ছবিগুলো দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু সব নিসামণির আঁকানো।
আমরা কিন্তু কখনো নিসামণিকে কোনো ড্রয়িং শিখাইনি, মাশাল্লাহ ও নিজে নিজেই আসলে এগুলো আঁকে। কোথা থেকে আঁকে, কিভাবে আঁকে, আল্লাহ তাআলা ওর ব্রেনে বা কী দিয়েছে জানি না। তো দোয়া করবেন সবাই আমার মেয়েটার জন্য। আমি মনে করি সবার ভিতরেই আসলে প্রতিভা আছে, কেউ লাগায়, কেউ কাজে লাগায়, আর কেউ লাগায় না। এই যে দুইটি বিল্লির মতো এঁকেছে, এই দুইটা যে আমার এত পছন্দের। তো আপনাদের ভাইয়া দেখলে বকা দেয় যে এগুলা সরিয়ে দাও, নামাজ হবে না। কে শুনে কার কথা, নিসামণি তো এগুলো এঁকে এঁকে তার টেবিল ভরিয়ে রেখেছে। যদিও ওদের রুমে তেমন একটা আমরা কেউ নামাজ পড়ি না, তবে মাঝে মাঝে ঠেকায় পড়লে তো পড়তেই হয়, তাই ছবি না রাখাই ভালো। আজকে ভয়েস দিতে যেয়ে আমার বারবারই কণ্ঠ আটকে আসছিল, তারপর আসে ভালো করে আমি ভয়েসও দিতে পারছিলাম না। তো ইগনোর করবেন সবাই, আসলে সবসময় মন মানসিকতা একরকম থাকে না, সব সময় যে ভালো করে কথা বলতে পারবো তাও না। মানুষের মনের উপরে মানুষের কথাও নির্ভর করে। পুরা দা দেশ আজকে থমকে গিয়েছে, মায়েরা নীরবে কাঁদছে। তো বারবারই বলছি, আল্লাহ যেন মাদেরকে ধৈর্য ধরার তৌফিক দেয় যারা তাদের সোনামণিদেরকে হারিয়েছে। সবচেয়ে বেশি কষ্ট লাগছে বাচ্চাদের পোড়া লাশগুলা দেখে, কত পরিমাণ কষ্ট পেয়েছে। যখন ভাতের মাড় গালতে যাই তখন দেখবেন রান্না করতে যাই আমরা, একটু একটু তেল ছিটে পড়ে বা একটু গরম লাগে, কি পরিমাণ কষ্ট লাগে বলেন তো। আর ছোট ছোট এই মাসুম বাচ্চাগুলা কত না কষ্ট পাইছে। তো এটা মনে পড়লে আসলে আমি নিজেকে স্থির রাখতে পারি না। তা আল্লাহ পাক আমার ভিতরে শান্ত করুক। আমি বারবারই বলছি, আল্লাহ আমাকে এগুলা ভুলানোর তুমি তৌফিক দাও, আমি যেন এগুলা ভুলে যাই। আর আপনাদের ভাইয়া বারবারই বলতেছে যে বেশি বেশি মোবাইল ঘেটো না, আপাতত এগুলা বন্ধ রাখো, তাহলে নিজেই দেখা যায় একটা ট্রমার মধ্যে পড়ে যাবা। তো দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু পুরা রুমটা গুছিয়ে ফেলেছি। আর এই এই রুমে যখন আমি আসি, মেয়েদের রুমটা আমি চেষ্টা করি আমার নিজের মতো করে গুছিয়ে নিতে। আর এই সোফাটা হচ্ছে আমার সংসার জীবনের প্রথম সোফা। তখন আমার ঘরে কোনো সোফাই ছিল না। আসলে যে কোনো গৃহিণী তিল তিল করে তার সংসারটা গড়ে তোলে। সংসার জীবনে আমি এসে কি পেয়েছি সেটা না হয় অন্য একটা ভিডিওতে বলবো। তবে হ্যাঁ, এই সংসারটাতে কিছুই ছিল না, তিল তিল করে আমি প্রত্যেকটা জিনিস আপনাদের ভাইয়া সহযোগিতায় আমি আস্তে আস্তে তৈরি করেছি। তো যখন আমার বাসায় মেহমান আসতো আমি তাদেরকে খাটে বসতে দিতাম। তো তারপর আসলে আমরা দুইজনে চিন্তা ভাবনা করে দুই সিটের সোফাটা বানিয়েছিলাম। এই সোফাটা আজকে কয়েক বছর, ধরেন আমার বড় মেয়ে যেহেতু এখন ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ে, তো ওর ষোলো সতেরো বছর। তো দেখা যায় যে এই সোফার বয়সও প্রায় সতেরো বছরের মতো। তবে এটা সেগুন কাঠের তৈরি, মানে আলহামদুলিল্লাহ এখনও কোনো সমস্যা হয়নি, এখনও নতুনের মতো চকচক করছে। তো মেয়েদের রুম গুছিয়ে চলে আসলাম আমি গাছগুলার কাছে। শাম্মী ক্রিয়েটিভিটি অ্যান্ড ব্লগ, আবারও বলছি শাম্মী ক্রিয়েটিভিটি অ্যান্ড ব্লগ থেকে আপু আমাকে কমেন্টস করেছে, আপু আমার তোমার ভিডিও সবসময় দেখি, তুমি আমার কোনো ভিডিওতে আমার কমেন্টস পড়ো না, এমনকি আমার নামও নেও না। তা আপু তোমার নিকট আমি প্রথমে বলছি অনেক অনেক সরি। আমি আসলে আপু সবসময় ভিডিওতে কমেন্টস পড়া হয় না, তবে কিভাবে তোমার কমেন্টস আমার চোখ এড়িয়ে গেছে আমি জানি না। শাম্মী ক্রিয়েটিভিটি অ্যান্ড ব্লগ আপু তোমাকেই বলছি, তোমার নাম হয়তো শাম্মী হবে নাকি জানি না, তবে আজকে যদি তুমি আমার ভিডিও দেখে থাকো তোমার নিকট আমার অনুরোধ রইল অবশ্যই তোমার নামটা আমাকে জানাবা, আর অবশ্যই আমার ভিডিওর সাথে যুক্ত হয়ে যাবা। ইনশাল্লাহ চেষ্টা করব সবসময় তোমার নামটা আমার ভিডিওতে নেওয়ার জন্য। তো মেয়ের রুম মেয়েদের রুম গুছিয়ে গাছের একটু যত্ন নিয়ে তারপর চলে আসলাম। তবে গাছের যত্ন নিয়ে নিয়েছি। আমার একজন আপু আমার এই যে ছিটা ছিটা যে কচু গাছটা, এটার নাম মনে নেই, সেটা সম্পর্কে বলেছিল যে আপু তোমার গাছটা কিভাবে এত ভালো থাকে। তো এই মুহূর্তে আপুর নামটা আমার মনে নেই, ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আপুর নামটা সহকারে কিভাবে গাছের যত্ন নেই সেটাও আমি বলে দিব। তারপর চলে আসলাম আমার ড্রয়িং রুমে। আর ড্রয়িং রুমে এই টি টেবিলটা আমি সুন্দর করে সবসময় গুছিয়ে রাখি। আমার কেন জানি মনে হয় ড্রয়িং রুমের মধ্যমণি হচ্ছে এই টি টেবিল। আর টি টেবিলটা যদি দেখতে একটু ভালো লাগে, চোখের শান্তি আর কি, তো সেটাই ভালো লাগে। আর দেখেন এই সাদা ছোট্ট রানারটা আমি কিনেছিলাম মতিঝিল আইডিয়ালের সামনে থেকে, যখন মেয়ে এসএসসি পরীক্ষা দিতে যেত আর কি, তখন মাত্র বিশ টাকা দিয়ে কিনেছিলাম। তো রানারটা এত সুন্দর একটা মানে হাতের কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, দেখতে ভালো লাগে। আর আমার এই মাছের ঝাড়টাতে একটা মাছ রেখেছি, এই মাছটা আমার গোল্ডেন ফিশকে খুব ডিস্টার্ব করে, তার জন্য সেটাকে আলাদা করে রেখেছি। আর আমার একজন আপুর প্রশ্ন ছিল আমি এই কাঠের টুকরাটা কোথা থেকে কিনেছি। তো কাঠের টুকরাটা যদিও আমি অনেক আগে কিনেছি, আপুর নাম এই মুহূর্তে আইডির নাম মনে নেই। আসলে আজকে আমি ওইভাবে কমেন্টস পড়ব কোনো প্রস্তুতি নেই। তো তারপরও ওই যে শাম্মী ক্রিয়েটিভিটি ব্লগের আপুর কথাটা মনে পড়ে গেল, তাই আপুর মানে কমেন্টসটা আমি পড়লাম। বললাম ওই যে মানসিকভাবে আসলে শান্তিতে নেই আর কি, তো তার জন্য কারো কমেন্টসে পড়তে পারছি না, আপুরা আপনারা রাগ করবেন না। তো এই কাঠের টুকরাটা আমি অনেক আগে দারাজ থেকে কিনেছি, আর এটা এতদিন ওয়ারড্রোবের উপরে সাজানো ছিল, এখন আমার ড্রয়িং রুমে রেখে দিলাম। আর এই তো ড্রয়িং রুমের সব কিছু আমি সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। সোফাগুলো আমি ঝাড়ু দিয়ে একদম ঝেড়ে ঠেড়ে ময়লা পরিষ্কার করে দিচ্ছি।
তো এই তো আসলে গোসল করতে যাব সব কাজ করে, যেহেতু খিচুড়ি রান্না করেছিলাম তো খিচুড়ির অনেক অংশ রয়ে গিয়েছে, ডিম ভাজা রয়ে গিয়েছে, তো তার জন্য আজকে রান্নার তেমন ফেরা নেই। ভাবছি গত ভিডিওতে আমি যে কচুগুলা দেখিয়েছি সেগুলো আজকে মাংস দিয়ে রান্না করব, তো সেগুলা রান্না করে নিব আর কি। তার জন্য মনে হচ্ছে কচু রান্না করতে বেশি সময় লাগবে না, তাই টুকটাক মানে রুমগুলা গুছিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ ড্রয়িং রুমটা খুব সুন্দরভাবে মানে টি টেবিলটা একটু নতুনভাবে আমি লুক দিলাম, দেখতে কিন্তু ভালোই লাগছে। আর একজন আপু অনেক আগে বলেছিল আমার ড্রয়িং রুমটা অন্ধকার কিনা। আসলে এই যে সাদা যে পর্দাগুলো দেখতে পাচ্ছেন, এখানে বিশাল বড় একটা জানালা আর দরজাটা খোলা, সেটা ওই যে আমি কবুতর রাখি যে বারান্দায়। তো ড্রয়িং রুমে আমার প্রচুর আলো, তবে সব কিছু আমি খুলে রাখি না, আসলে দরকার হয় না। আর এই তো আমি কিন্তু মাঝখানে ক্যামেরা অফ করে তারপর রান্নাও বসিয়ে দিয়েছিলাম। এখানে আমি উস্তা ভাজি করে নিচ্ছি। উস্তাটা যেহেতু বেশি তিতা, তাই আমি সবসময় উস্তা ভাজি করলে এটার সঙ্গে একটু আলুটা বেশি দিই। আর দেখেন ঘরে কাঁচামরিচ নেই, তার জন্য আমি এই তো হ্যাঁ ফ্রিজে মানে ডিপে যে কাঁচামরিচ সংরক্ষণ করে রেখেছি এই কাঁচামরিচটা ইউজ করছি। আর মাশাআল্লাহ এই মরিচটা দেওয়ার পর এটা স্বাদ একদমই অক্ষুণ্ণ থাকে কিন্তু। আর দেখেন দেওয়ার সাথে সাথে আস্তে আস্তে সবুজ যে কালারটা সেটাই কিন্তু ফিরে আসছে। তো কখনো কাঁচামরিচ আমি রাখিনি, এবার প্রথম কাঁচামরিচ রেখে এবারে খাচ্ছি আর কি। তো আজকে দুই তিন দিন কাঁচামরিচ নেই, আপনাদের ভাইয়াকে বললাম এগুলা দিয়ে চালিয়ে দিচ্ছি, কোনো সমস্যা নেই। আর এখানে দেখেন কচু দিয়ে গরুর মাংস দিয়ে রান্না করছি। মুক্তাদুল সানাউল্লাহ আইডি থেকে আপু আমাকে কমেন্টস করছিল যে আপু এই কচু দিয়ে মাছের মাথা দিয়ে বা গোশ দিয়ে রান্না করতে পারেন। তা আবারও বলছি মুক্তাদুল সানাউল্লাহ আইডি থেকে আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি বলেছিলাম যে এই কচু দিয়ে কি মাছ দিয়ে বা কি দিয়ে খেলে ভালো লাগবে, তা আপনার কমেন্টসটা পেয়ে আমি ভাবলাম যে গরুর মাংস দিয়ে রান্না করি। তবে মাংসের পরিমাণটা আমি একটু কম দিয়েছি। কচু যেহেতু আমার তিন বাচ্চার এক বাচ্চাও মুখে দেবে না, তো ওরা এখান থেকে মাংস খাবে কিনা তাও জানি না। তা আমি জিজ্ঞেস করলাম তোমরা কচু দিয়ে মানে মাংস দিয়ে রান্না করলে খাবে কিনা, ওরা বলে তোমাদের এই খাবার তোমরাই খাও। তার জন্য আসলে বেশি একটা দেইনি, ওরা যদি না খায় আমরা দুজনে খেতে হবে, মানে আমি আর আপনাদের ভাইয়া। তো কচুটা দেখলাম যে মোটামুটি ভালোই সেদ্ধ হয়েছে। এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফিজ।